পূর্ণাঙ্গভাবে মুসলমানিয়ত অর্জন করার জন্য তাফসীরের মধ্যে চারটি কথা এসেছে। দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে যদি কোনো মানুষ এই চারটি গুণ অর্জন করতে পারে, ওই মানুষটি মুসলমান হইয়া দুনিয়ার জমিন থেকে কবরের দেশে পাড়ি জমাইতে পারবে। এক নম্বর গুণের কথা হলো, যে মানুষটি দুনিয়ার দেশ থেকে আখিরাতের দেশের দিকে পাড়ি জমাবে, ওই মানুষটি দুনিয়ার দেশে থাকা অবস্থায় মানুষটি যেন শাকের হয়, মানুষটি যেন কৃতজ্ঞ হয়, মানুষটির মধ্যে যেন শুকরিয়া থাকে। যদি কৃতজ্ঞ মানুষের পরিচয় দুনিয়ার জমিন থেকে অর্জন করতে পারে, দুনিয়ার জমিন থেকে যদি ওই মানুষটি কৃতজ্ঞ মানুষের কাতারে নামটা লেখাইতে পারে, আমার আল্লাহর হাবিব বলেছেন ওই মানুষটি মুসলমান হইয়া আখিরাতের পথে রওনা করতে পারবে। আজকে মুসলমানকে যদি মনে হয় তুমি তোমার রবের কৃতজ্ঞতা আদায় করো, তুমি তোমার স্রষ্টার কৃতজ্ঞতা আদায় করো, তুমি তোমার মালিকের শুকরিয়া আদায় করো। ও মানুষ, কত ধরনের জবাব আসে, কয় কিসের শুকরিয়া আদায় করব? পাশের বাড়ির মানুষকে আল্লাহ কত ভালো রাখছে, কিন্তু আমার বিপদের উপর বিপদ, বালা মুসিবতের উপর বালা মুসিবত, ঋণ কাটাইতে পারি না, আমার রোগ শোক যায় না, জুলুম নির্যাতনের শিকার, জুলুম নির্যাতন আমার থেকে সরে না, তো আমি কিসের শুকরিয়া আদায় করব? আল্লাহ আমাকে কি দিছে? জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাফসীরের মধ্যে আসছে, আপনি কিসের কৃতজ্ঞতা আদায় করবেন আর কিসের কৃতজ্ঞতা আদায় করবেন না। আপনি যেই জবান দিয়ে বলতেছেন কৃতজ্ঞতা শুকরিয়া কি দিয়ে আদায় করব, এই যে শব্দটা আপনি বলতেছেন, এটা কি আপনি বলতেছেন না আপনার রব আপনাকে বলাইতেছে তাই বলতেছে? আপনার রব যদি আপনার জবানটাকে কেড়ে নিয়ে যায়, আপনি আর এই জবানে ঠোঁট লড়াবেন, আওয়াজ হবে না, হতে পারে না? আপনি তাকায় দেখেন একজন মানুষকে শুধুমাত্র ঠোঁট লড়াইতেছেন, কিন্তু আওয়াজ বের করতেছে যিনি, উনি হইলেন আপনার আমার স্রষ্টা। আপনি পাটাকে উঠাইতেছেন, পথের দিকে আগাই নিচ্ছেন যিনি, উনি হইলেন আপনার স্রষ্টা, আপনার খোদা, আপনার পালন কর্তা। আপনি হাত বাড়ায়া দিচ্ছেন, ধরার শক্তি দিচ্ছেন যিনি, উনি হইলেন আপনার স্রষ্টা। আপনি চোখ মেলতেছেন, কত ভালো চোখওয়ালা আপনার কাছে কাছে দেখা যায়, আপনার চোখে বাঁধে, মানুষটির চেহারাও ভালো, চক্ষুও ভালো, বডি ফিগারও ভালো, কিন্তু মানুষটি চোখে দেখে এমন মানুষ আছে কি নাই?
তো আপনি চক্ষু মেলার সঙ্গে সঙ্গে আপনার চোখের সামনে আল্লাহর সৃষ্টি প্রকাশিত হয়ে যায়। আপনার চোখের সামনে আপনার সন্তানের মিষ্টি চেহারা যিনি দেখায়, আপনি চোখ দিয়ে দেখা দেখা যে কাজগুলা করতে পারেন, এই চোখ দিয়ে যিনি দেখায় উনি হইলেন আপনার স্রষ্টা। জোরে বলেন ঠিক কি ঠিক না? আপনি সুস্থ মস্তিষ্ক দিয়ে যেটা ভাবতে পারতেছেন, আপনার থেকে আমার থেকে অনেক ভালো বডি ফিগার বড়, আপনার থেকে আমার থেকে অনেক ভালো চেহারা বড়, আপনার থেকে আমার থেকে অনেক ভালো দেখতে শুনতে জ্ঞানী গুণী মানুষ আছে, কিন্তু দেখতে শুনতে সুন্দর দেখায় মানুষটির জ্ঞান নাই, পাগল সমাজে আছে কি নাই? যিনি আপনাকে পাগল বানান নাই, আপনাকে হালাল হারামের মধ্যে পার্থক্য করার শক্তি যোগ্যতা যিনি দান করেছেন, আপনার মা আর বাবার মধ্যে পার্থক্য করার শক্তি আর যোগ্যতা দান করেছেন, আপনার পরের মধ্যে পার্থক্য করার যোগ্যতা দান করেছেন, ভালো আর মন্দের মধ্যে পার্থক্য করার জ্ঞান যিনি দান করেছেন, ওনার নাম হলো আপনার সত্তা, আপনার স্রষ্টা, আপনার রব। আপনার চতুর্দিকে যেইটাই দেখেন না কেন, সব কিছুর অবদান একমাত্র স্রষ্টা আল্লাহর। বলেন ঠিক কিনা? মানুষ পার থেকে চলে রাখা পর্যন্ত মহান স্রষ্টার যেই অবদানগুলো আছে, এই অবদানগুলার শুকর যদি আদায় করে, তাহলে কিয়ামত পর্যন্ত সেজদায় থাকলেও সেই শুকরিয়া আদায় হবে না। বলেন ঠিক কি ঠিক না? তাই নবীজি বললেন, যদি একজন মানুষ শুকরিয়া আদায় করতে পারে, সে ঘর থেকে বের হয়ে গেল বা সে বসবাস করতেছে, তাকে আল্লাহ যা দিয়েছে এইটার উপরে সে সন্তুষ্ট থাইকা বলে আলহামদুলিল্লাহ, আমার থেকে কত মানুষ তো খারাপ আছে, আল্লাহ তো আমাকে দুইটা সন্তানের বাবা বানাইছে। এই সমাজে কত মানুষ তো আছে একটা সন্তানের মুখ চোখে দেখে না, আল্লাহ তো আমাকে ঘরে ঘরে রাইখা আমার শক্তি দিয়া কিছু কাজ করা খাওয়াইতেছে। এই সমাজে কত মানুষ আছে তো একটু কাজ করে খাইতে পারে না, ভিক্ষা করে খাইতে হয়। বলেন ঠিক কি ঠিক না? সমস্ত কিছুকে নিজে কম্পেয়ার কইরা যদি শুকরিয়া আদায় কইরা ঘরে থাকতে পারে, আল্লাহর হুকুম মানতে পারে, আর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সমস্ত অবদানের শুকর তার মনের মধ্যে সর্বদা থাকতে পারে। আল্লাহ বলেন ওই মানুষটি, আল্লাহর নবী বলেন ওই মানুষটি মুসলমান হইয়া কবরে যাইতে পারবে, তার সম্ভাবনা আছে।